নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী সবাই কুশলে আছো? অধ্যায় ষোলো, অনুশীলনী ষোলো দশমিক দুই, দ্বিতীয় ক্লাস। আমি প্রথম ক্লাসে তোমাদের এই অঙ্কগুলির যে বেসিকটা সেটা শেখানোর চেষ্টা করেছিলাম এবং আজকে আমরা দেখো ষোলো দশমিক দুইয়ের চার নম্বরের অঙ্কটা আমি তোমাদের সামনে বা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো অঙ্কটা কি বলছে, একটি বর্গাকার মাঠের বাহিরে, এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, মানে মাঠের মাঠের বাহিরে পাঁচ মিটার চওড়া একটি রাস্তা আছে। প্রশ্নটা হলো রাস্তাটা কোথায়, মাঠের ভিতরে না বাইরে? যদি বাইরে হয় তাহলে একরকম হবে, আর যদি ভিতরে হয় তাহলে একরকম হবে। এখানে বলছে বর্গাকার মাঠের বাহিরে। এই দেখো বর্গাকার মাঠ, এইটা হলো এই, এইটুকু হলো বর্গাকার মাঠ। এখন এই মাঠের বাহিরে দেখো আমি এখান থেকে এইটুকু হলো, আর এই বর্গাকার মাঠের প্রতিবাহুর দৈর্ঘ্যকে আমি ধরেছি এক্স মিটার। তাহলে এখান থেকে এইটুকু হলো এক্স, এখান থেকে এইটুকু এক্স, এখান থেকে এইটুকু এক্স, এখান থেকে এইটুকু এক্স, মানে প্রতিবাহুর দৈর্ঘ্য সমান। যেহেতু মাঠটি হলো বর্গাকার, বর্গাকার মানে কি, তার চারটি বাহুর দৈর্ঘ্যই সমান। এবং রাস্তাটা কোথায় আছে, বাহিরে। এই দেখো পাঁচ মিটার চওড়া, এখান থেকে পাঁচ মিটার চওড়া। দেখো আমি এখানে ফাঁকা রেখেছি, কেন ফাঁকা রেখেছি? এই কারণে ফাঁকা রেখেছি। দেখো এখান থেকে এইটুকু পাঁচ মিটার এগিয়ে যাবে, এখান থেকে এইটুকু পাঁচ মিটার, তাহলে এখান থেকে এইটুকু পাঁচ মিটার, এই দেখো এখান থেকে এইটুকু পাঁচ মিটার, তাহলে এখান থেকে এইটুকু পাঁচ মিটার, এখান থেকে এইটুকু পাঁচ মিটার, তাহলে পাঁচ পাঁচ কত, দশ। এই জন্য আমি এখানে দেখো এক্স যোগ পাঁচ গুণ দুই, এই পাঁচ মিটারটা দুই পাশেই বাড়তেছে, তাই না? এই দেখো এদিকে বাড়লো পাঁচ মিটার, দেখো এদিকে পাঁচ মিটার। এইবার হলো তার মানে এখান থেকে এইটুকুর পরিমাণ হলো X plus ten. X plus ten কোনখান থেকে, এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত হলো এক্স প্লাস টেন। এটা আমার দেখানোর দরকার নাই, আমি বোঝানোর সুবিধার্থে এটা লিখলাম। আচ্ছা এখন দেখো বন্ধুরা, রাস্তা সহ বর্গাকার মাঠের ক্ষেত্রফল কত, X plus five whole square. আর বর্গাকার মাঠের ক্ষেত্রফল তো বাহুর স্কোয়ার, যেহেতু মাঠটা হলো বর্গাকার তাহলে ক্ষেত্রফলটা হবে কত, বাহুর স্কোয়ার। আর রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল হবে কত, রাস্তা সহ বর্গাকার মাঠের ক্ষেত্রফল। দেখো আমি এখানে ঠিক লিখেছি না ভুল লিখেছি, এটা বোঝানোর জন্যই আমি এখানে লিখেছি, কারণ এই পাশে পাঁচ মিটার বাড়ছে, এই পাশে পাঁচ মিটার বাড়ছে, তাহলে কত হবে, এক্স যোগ পাঁচ গুণ দুই, দুই পাশেই বাড়ছে। তাহলে আমার এখানে দেখো এটা ঠিক নাই, তাহলে এখানে হবে কত, গুণ দুই, এই দেখো পাঁচ গুণ দুই বা দশ মিটার, এত মিটার, বা তুমি এখানে এরকমও লিখে দিতে পারো বা এক্স প্লাস টেন মিটার, তাও লিখে দিতে পারো, কোনো সমস্যা নাই। আচ্ছা দেখো বন্ধুরা, আবার দেওয়া আছে রাস্তার ক্ষেত্রফল কত, পাঁচশো বর্গমিটার। তাহলে এই পুরাটার ক্ষেত্রফল দেখো, এখান থেকে এইটুকুর ক্ষেত্রফল, এখান থেকে এইটুকুর ক্ষেত্রফল বিয়োগ এইটুকুর ক্ষেত্রফল সমান রাস্তার ক্ষেত্রফল। তাই দেখো রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল তার বিয়োগ মাঠের ক্ষেত্রফল। আচ্ছা তাহলে দেখো এ আমি এটা এখানে কি করেছি, একটু আলাদা কৌশল অবলম্বন করেছি। এটা দেখো A square minus B square, তাহলে A plus B into A minus B is equal to পাঁচশো। এখান থেকে এক্স এক্স কেটে গেল, থাকলো কত দশ, এক্স প্লাস এক্স কত টু এক্স প্লাস টেন, এখান থেকে দেখো দুই কমন নিছি, তাহলে থাকলো কত X plus five into ten is equal to পাঁচশো। তাহলে এক্স প্লাস ফাইভ সমান কত পাঁচশো ডিভাইডেড বাই এই দুই এখানে এই টেন এখানে, তাহলে এই শূন্য এই শূন্য কেটে গেল, পঁচিশ ভাগ দুই পঁচিশ, পঞ্চাশ ভাগ দুই সমান হলো পঁচিশ। তাহলে বা এক্স is equal to কত পঁচিশ বিয়োগ পাঁচ সমান কত, দেখো বা এক্স is equal to বিশ। অর্থাৎ শুধু বর্গাকার মাঠের প্রতিবাহুর দৈর্ঘ্য হলো বিশ মিটার। তাহলে মাঠের ক্ষেত্রফল কত, এই যে ক্ষেত্রফল এই দেখো এক্স স্কোয়ার, তার মানে বিশ স্কোয়ার, তার মানে চারশো বর্গমিটার। ক্লিয়ার বন্ধুরা? এখন দেখো ঠিক পাঁচ নম্বরের অঙ্কটা আমরা করি, এরপরে আমরা করব কত পাঁচ, তাহলে আমরা এটা মুছে দিই। দেখো পাঁচ নম্বরে কি বলছে সেদিকে আগে আমরা একটু বইটা পড়ি, বুঝি এবং তারপরে সমস্যার সমাধান করি। দেখো বলছে একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান। পরিসীমা মানে কি, বর্গক্ষেত্রে চারটা বাহু থাকে, চার বাহুর যোগফল। আয়তক্ষেত্রের কয়টা বাহু থাকে, চারটা বাহু থাকে, চার বাহুর যোগফল। তার মানে এখানে বলা হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমা সমান বর্গক্ষেত্রের পরিসীমা। তারপরে কি বলা হচ্ছে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ এবং ক্ষেত্রফল এত। তাহলে ক্ষেত্রফলটা কার দেওয়া আছে, আয়তক্ষেত্রে দেওয়া আছে। তাহলে আমরা এখানে লিখি ধরি, ধরি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য সমান এক্স মিটার।
ঠিক আছে, এখানে কি আছে? বর্গমিটার আছে, তাহলে দৈর্ঘ্য হলো এক্স মিটার। এবং অতএব কি হলো আয়তাকার ক্ষেত্রে এখানে কি আছে দেখো, দেখো বন্ধুরা কি আছে, দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। তাহলে আমি দৈর্ঘ্য ধরবো না, ধরবো হলো প্রস্থ, আয়তক্ষেত্রের প্রস্থ ধরবো। যেহেতু দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, তাহলে প্রস্থটা ধরতে হবে। তাহলে ধরি আয়তক্ষেত্রের প্রস্থ কত? প্রস্থ হলো এক্স মিটার। অতএব আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য, দৈর্ঘ্য কি বলছে? প্রস্থের তিন গুণ, তার মানে থ্রি এক্স মিটার। অতএব আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। দেখো দৈর্ঘ্য কত? থ্রি এক্স মিটার, মিটার গুণ প্রস্থ কত? X metre. তাহলে গুণ করলে কত হলো? থ্রি এক্স স্কোয়ার বর্গ মিটার। আবারও বই পড়ো, প্রতিটা ক্ষেত্রে বই পড়তে হবে। তুমি যদি গণিত শিখতে চাও তাহলে তোমাকে পড়তে হবে, গণিতটা পড়তে হবে। বলছে এবং ক্ষেত্রফল হলো সাতশো আটষট্টি বর্গ মিটার, তার মানে অতএব আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল তো আমরা পেলাম হলো three x square is equal to সাতশো আটষট্টি, বা দেখো তো x square is equal to কত? সেভেন সিক্স এইট ডিভাইডেড ভাগ থ্রি সমান কত হয় দেখো তো, তিন দুগুণি ছয়, হাতে থাকলো এক, তিন পাঁচা পনেরো, হাতে থাকলো এক, তিন ছয় আঠারো, এত। বা দেখো এক্স স্কোয়ার উভয় পক্ষকে বর্গমূল করো, দুইশো ছাপ্পান্ন তাকেও বর্গমূল করো, বা দেখো এক্স is equal to কত? ষোলো গুণ ষোলো সমান হলো দুইশো ছাপ্পান্ন। তাহলে দেখো তো বন্ধুরা আমি এখানে কি পেলাম? আমি এখানে আয়তকার ক্ষেত্রের প্রস্থ পেলাম। তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত? অতএব আয়তকার ক্ষেত্রের প্রস্থ ষোলো মিটার এবং আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য সমান ষোলো গুণ তিন সমান হলো আটচল্লিশ মিটার। আচ্ছা বন্ধুরা, গত ক্লাসে আমরা শিখিয়েছিলাম আয়তক্ষেত্রের পরিসীমা। তা আয়তক্ষেত্রের পরিসীমা কিভাবে বের করতে হয়? দুই ব্র্যাকেট দিয়ে দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে আমার এখানে কি বলছে যে একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটা আয়তক্ষেত্রের পরিসীমার সমান। তাহলে আমি আয়তক্ষেত্রের পরিসীমাটা বের করে নিই। তাহলে এখান থেকে এটুকু মুছে দিই। অতএব আয়তক্ষেত্রের পরিসীমা আয়তকার, এখানে কি আছে? আয়তক্ষেত্র বলা আছে, আয়তকার না, আয়তকার ক্ষেত্রে, ঠিক আছে। আয়তকার ক্ষেত্রের পরিসীমা পরিসীমা সমান দুই ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আমি দৈর্ঘ্য কথাটা লিখে দিই তোমাদের সুবিধার জন্য। দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান হলো দুই ফর্টি এইট যোগ ষোলো সমান কত? দুই গুণ সমান কত হয় দেখো তো, একশো আঠাশ মিটার। এখানে হবে মিটার, এখানে বর্গ মিটার না মিটার। তাহলে আয়তকার ক্ষেত্রের পরিসীমা একশো আঠাশ মিটার। আর আমাকে বলছে কি আয়তাকার ক্ষেত্রের পরিসীমা বর্গাকার ক্ষেত্রের পরিসীমা আয়তাকার ক্ষেত্রের পরিসীমার সমান। অতএব অতএব বর্গাকার, এখানে কি বলছে? অতএব বর্গক্ষেত্রের পরিসীমা, বর্গাকার ক্ষেত্র বলেনি, বর্গক্ষেত্রের, অতএব বর্গক্ষেত্রের পরিসীমা সমান একশো আঠাশ মিটার। আচ্ছা বন্ধুরা, বর্গক্ষেত্রের পরিসীমা আমি তোমাদের গতদিন শিখিয়েছিলাম কি ফোর এ, তার মানে চার গুণ এ মানে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য। তাহলে এখানে বর্গাকার ক্ষেত্রের পরিসীমা হলো একশো আঠাশ মিটার। তাহলে অতএব বর্গক্ষেত্রের প্রতিবাহুর দৈর্ঘ্য কত? অতএব বর্গক্ষেত্রের প্রতিবাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য কত হচ্ছে দেখো তো বন্ধুরা, একশো আঠাশ ডিভাইডেড বাই চার এত মিটার। আমি চার দিয়ে ভাগ করলাম কেন? যেহেতু ক্ষেত্রটা বর্গাকার এবং বর্গাকার ক্ষেত্রের প্রতিবাহুর দৈর্ঘ্য সমান, তাহলে কয়টা দৈর্ঘ্য, সরি প্রতিবাহুর দৈর্ঘ্য সমান, তাহলে বর্গাকার ক্ষেত্রের কয়টা বাহু আছে? চারটা বাহু আছে। তাহলে এই কারণের জন্য আমি চার দিয়ে ভাগ করেছি। তাহলে কত হলো দেখো তো বন্ধুরা, তিন চারে বারো এত মিটার। আচ্ছা, এখন আমাকে এখানে কি বলছে যে বর্গাকার ক্ষেত্রটি বাঁধাতে, তাহলে অতএব বর্গ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, অতএব বর্গ ক্ষেত্রের ক্ষেত্রফল দেখো তো বন্ধুরা কত হলো, বত্রিশ এত বর্গ মিটার। আচ্ছা, এবারে দেখো আমরা ক্যালকুলেটরটা একটু ইউজ করি। বসে আছে ক্যালকুলেটর, ওকে বসায় রেখে লাভ কি, তিন দুই স্কোয়ার, তাহলে কত হলো হাজার চব্বিশ, তাহলে কত হলো হাজার চব্বিশ বর্গমিটার। আচ্ছা দেখো বন্ধুরা, এখন আমার এখানে কি বলছে, প্রতিটি চল্লিশ সেন্টিমিটার বর্গাকার পাথর দিয়ে বর্গক্ষেত্রটি বাঁধাতে। তাহলে প্রতিটি পাথরের দৈর্ঘ্য কত, প্রতিটি পাথরের দৈর্ঘ্য, অতএব বর্গাকার বর্গাকার মানে কি, ওই পাথরটাও হলো একটা বর্গাকার, যার প্রতিটা বাহুর দৈর্ঘ্য হলো চল্লিশ সেন্টিমিটার। তাহলে বর্গাকার পাথরের প্রতিবাহুর দৈর্ঘ্য, বর্গাকার পাথরের প্রতিবাহুর দৈর্ঘ্য সমান হলো কত, দেখো তো বন্ধুরা ওখানে কত দেওয়া আছে, চল্লিশ সেন্টিমিটার সমান চল্লিশ ভাগ একশো। এখানে আমরা লিখব এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাহলে হলো কত দশ শূন্য দশমিক চার শূন্য এত মিটার। অতএব একটি পাথরের ক্ষেত্রফল কত, অতএব বর্গাকার পাথরের, অতএব বর্গাকার পাথরের ক্ষেত্রফল, ক্ষেত্রফল হলো কত, সমান শূন্য দশমিক চার শূন্য তার স্কোয়ার এত বর্গ মিটার। তাহলে হলো কত দেখো তো বন্ধুরা, চারে চারে ষোলো দশমিক চার, তাহলে শূন্য দশমিক এক এত বর্গমিটার। ক্লিয়ার? আচ্ছা এবার খেয়াল করো বন্ধুরা, আমার বলছে বর্গক্ষেত্রটি বাঁধাতে মোট কতটি পাথর প্রয়োজন। অতএব বর্গক্ষেত্রটি বাঁধাতে আমার উপরের এইটুকুর কোনো প্রয়োজন নাই, এটা আমি মুছে দিলাম, এটুকুরও প্রয়োজন নাই। অতএব বর্গক্ষেত্রটি পাথর দিয়ে, বর্গক্ষেত্রটি বাঁধাতে কি দিয়ে বাঁধাবা, পাথর দিয়ে। অতএব পাথরের পাথর দিয়ে, পাথর দিয়ে পাথর দিয়ে বর্গক্ষেত্রটি বাঁধাতে ক্ষেত্রটি বাঁধাতে বাঁধাতে মোট পাথরের সংখ্যা সংখ্যা সমান বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ডিভাইডেড বাই একটি পাথরের ক্ষেত্রফল। তার মানে হলো দেখো one zero two four divided by শূন্য দশমিক এক ছয় এতটি সমান কত? দেখো আমরা ভাগ করে ফেলি, ভাগ করব কি এক শূন্য দুই চার ভাগ দশমিক এক ছয় সমান কত? ছয় চার দুই শূন্য, ছয় চার দুই শূন্য এতটি। উত্তর। এখন দেখো উত্তর, উত্তর পাথরের সংখ্যা সমান six four double zero T. Thank you বন্ধুরা, তোমরা যদি কোথাও না বোঝো অবশ্যই প্রশ্ন করবে এবং বোঝার পরে প্র্যাকটিস করবে। তোমরা একটা জিনিস খেয়াল রেখো, প্র্যাকটিস না করলে কিন্তু তোমার এটা মাথা থেকে মাথায় থাকবে না। তাহলে বন্ধুরা আমরা যা করব তা প্র্যাকটিস করব, কোথাও না বুঝলে কমেন্ট করব। Thank you বন্ধুরা।